বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক টোটো চালকের। আজ সকাল 8টার সময় ইলেকট্রিকের টোটোতে চার্জ দিতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম জগাই হালদার, 32 বছর বয়স। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা কুলপি ব্লকের কুলপি থানার অন্তর্গত অরুণবেড়িয়া গ্রামে। ওই যুবককে স্থানীয় বেলপুকুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। পরে কুলপি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ডায়মন্ড হারবার পুলিশ মর্গে পাঠায়। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন। এই ঘটনায় এলাকার শোকের ছায়া নেমে এসেছে। গরিবের ছেলে এই রকম দশা দেখে সবাই হতবাক হয়ে পড়লেন।
শেখ মনির রিপোর্ট, R.G.M. NEWS.
হচ্ছে কি আমাদের তাই ওরা থাকে দুবেলা চার্জ দিচ্ছিল, দিতে ওই গাড়ি কালকে ওয়ারিং করেছে।
কি গাড়ি?
ওই টোটো গাড়ি।
আচ্ছা।
চার্জ দিচ্ছিল, চার্জ দিতে কীভাবে হয়েছে বুঝতে পারি।
আচ্ছা, ওই গাড়িতে ছিল?
হ্যাঁ।
কখন চার্জ দিয়েছিল গাড়িটা?
ওর রাতে ওরা থাকে।
আর সারা রাত চার্জে দেওয়া থাকে?
হ্যাঁ, থাকে, হ্যাঁ।
আচ্ছা, কোন জায়গায় ঘটনা ঘটেছে?
অরুণবেড়িয়া।
নাম কি?
অরুণবেড়িয়া, অরুণবেড়িয়া।
নাম কি?
নাম জগাই হালদার।
বাড়ি?
বাড়ি অরুণবেড়িয়া।
বয়স কত?
বয়স 33।
আপনার নাম পরিচয়?
আমার নাম পরিচয় মাদাই হালদার।
আপনার কে হয়?
ভাই।
ওখান থেকে ঘটনা জানার পরে হসপিটাল নিয়ে আসা হয়?
হ্যাঁ।
নিয়ে আসার পর এখানে?
হ্যাঁ, ওই জানার পর জানতে পারি।
ওই যে আমার এই বাঘা জেলা গোলাজোড়ি ঠিক আছে। তাহলে বলে তো নিয়ে যাচ্ছে, আমরা যাচ্ছি, কুলপি যাচ্ছি। তাহলে গাড়ি।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।